দেখেন এটা এটা হচ্ছে আমাদের আমাদের বাড়ি হলো এই দিকে, নদীর আমাদের পশ্চিম দিকে। তা তারপর দেখেন উপরে এই যে চটটা দেখতে পাচ্ছেন, এর কয়েকদিন আগে আমি ব্লগে দেখিয়েছিলাম, সব ধান লাগানো ছিল। দেখো ওখানে ধান কেটে এরকম করে পালা দিয়ে রাখছে। তো এরপর কি করবে, এই ধান নিয়ে যাওয়ার পর এরপর আমরা এখানে কি করব, যে তামাক চাষ করব। আমাদের এই এরিয়াটা যে পুরো চটটা আছে সবাই তামাক চাষ করবে। দেখেন এখানে ধানগুলো বাড়িতে নিয়ে যাচ্ছে ট্রাক্টরে করে। আর এখন আমাদের এই কোচবিহারে তামাক চাষ যে হয়, এই ওয়েদারে আমরা এখন তামাক চাষ করে থাকি। তো কোথায় কোথায় তামাক চাষ হয় তোমরা একটু জানাবে। আমার আমি যতদূর সম্ভব আমি জানি যে কোচবিহার, আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোচবিহারে সবথেকে বেশি পরিমাণে তামাক চাষ হয়। তারপর দেখো আমি তোমাদেরকে এটাও দেখাই, আমাদের এইদিকে যে ধান চাষগুলো হয়েছিল, ধান চাষের পর দেখো এই যে জমিগুলো, এই জমিগুলোতেও কিন্তু তামাক চাষ করা হবে। দেখো অনেক লোকই ধান নিয়ে চলে গেছে। এখন দেখো কিছু জমি চাষ করা হয়েছে, সেই জমিগুলোতেও কিন্তু তামাক চাষ করা হবে। এটা হচ্ছে আমাদের এই সিজনে তামাক চাষ করার ইয়ে। আর এই দেখো এখানে পুলি ফেলছে, এই যে তামাকের যে বীজটা, ওই যে গরুটার ওইখানে ওইখানে বীজ, তামাকের যে গাছটা, ছোট চারা গাছ, সেটা হয়েছে। তো এখন জমিগুলো চাষ করে তামাক লাগানো হবে। আমি তোমাদেরকে পরবর্তী ব্লগে দেখিয়ে দেবো আমরা তামাক চাষটা কিভাবে করে থাকি। দেখেন এই এই যে লোকগুলো আসতেছে, এই যে ধান কেটে বা ধান নিয়ে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি নিয়ে বাড়ি চলছে। এখন দুপুর বাজে, দুপুর দুটো দুপুর হয়েছে, এখন খেতে যাবে লোকগুলো। যাই হোক, আমার এই মিনি ব্লগে আমি তোমাদেরকে দেখালাম আমাদের এই সিজনে কি চাষ হয়। তোমাদের ওখানে কি চাষ হয় সেটা তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ঠিক আছে, thank you.